কম বেশি দেড়শো শব্দে রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা পাঁচ নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে আমি একটা হেডিং করেছি, প্রতিবেদন রক্তদান জীবনদান মানবতার এক মহৎ উদ্যোগ। নিজস্ব সংবাদদাতা কমা হুগলি কমা তারিখ উল্লেখ করতে হবে, সাল উল্লেখ করতে হবে, কোলন চিহ্ন। আজ সকালে হুগলি জেলার একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান জীবনদান শিবির। স্থানীয় হুগলি হাই স্কুলের প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই এলাকার মানুষ ভিড় জমায় এই মানবিক কর্মসূচিতে অংশ নিতে। শিবিরটির উদ্বোধন করেন হুগলি হাসপাতালের প্রধান চিকিৎসক ডক্টর তপন ঘোষ। তিনি বলেন, প্রতি বছর অসংখ্য রোগী রক্তের অভাবে প্রাণ হারান, তাই রক্তদান মানেই নতুন জীবনদান। তার কথায় অনুপ্রাণিত হয়ে অনেক তরুণ তরুণী এগিয়ে আসেন রক্ত দিতে। শিবিরে মোট একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। বিশেষভাবে উল্লেখযোগ্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন ছাত্ররাও এই মহৎ কাজে অংশ নেন। রক্তদাতাদের হাতে ফুল, সার্টিফিকেট ও ফলের রস তুলে দিয়ে ধন্যবাদ জানানো হয়। সংস্থার সম্পাদক মধুসূদন চট্টোপাধ্যায় বলেন, রক্তদান একদিকে যেমন মানবিক কর্তব্য, অন্যদিকে এটি সমাজে ঐক্যের বার্তা দেয়। তিনি আরও জানান, এই রক্ত পরে হুগলি জেলা হাসপাতালে রোগীদের জন্য পাঠানো হবে। রক্তদানের এই উদ্যোগে চারিদিকে ছড়িয়ে পড়েছে প্রশংসার সুর। এলাকার মানুষ বলছেন, এমন উদ্যোগ নিয়মিত হলে কোনো মানুষ আর রক্তের অভাবে মরবে না। এইভাবে রক্তদান জীবনদান কর্মসূচি প্রমাণ করল মানবতার চেয়ে বড় কিছু নেই, আর এক ফোঁটা রক্তও পারে অন্যের জীবন বাঁচাতে। স্লোগান, রক্ত দিন জীবন বাঁচান, মানবতার জয় হোক।